মানুষ নাকি ও
এই তো মানব কল্যাণ সংগঠনের পক্ষ থেকে রান্না বান্নার কাজ শুরু হচ্ছে। এখন মরিচ ও পেঁয়াজ দিয়ে দেওয়া হয়েছে। এই যে দেখুন রান্না বান্না এখনই শুরু হচ্ছে।
ওকে মানুষ হয়ে গেলি দেখ
এই তো মরিচ, পেঁয়াজ, রসুন সবগুলো প্রায় দিয়ে দেওয়া হয়েছে। এখন রান্না শুরু হচ্ছে, এগুলো দিয়ে দেওয়া হয়েছে। আসলে প্রায় বিশ কেজি চাউল ডাউল দিয়ে রান্না হচ্ছে।
ওই মাঠে টাইট না মোটা ক্যাশ ক্যাশ গিলাস কাটলে হয়ে যাবে না।
এই যে দেখতে পাচ্ছেন রান্না শুরু হয়েছে। চাউল ডাউল টোটাল মিলিয়ে বিশ কেজি দেওয়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখন চাউলের মধ্যে এই যে ডাউল, আমার দুই রকম ডাউল থাকছে মূলত স্বাদটা বাড়ানোর জন্য। এখানে আছে মুসুরি ডাউল এবং কালা ডাউল, দুইটা মিশ্রণে রান্না করা হচ্ছে। আর এই যে এই যে আবার চাল দিয়ে দেওয়া হলো। আর রান্না করছে আমাদের আজিত ভাই আছে, প্রদীপ ভাই, আমাদের সাধু ভাই আছে, আর সুজন আছে, আরিফ আছে, এদের রতন এবং আর অনেকে আছে এখানে।
রবিন সিদ্ধি আছে,
এই যে রান্না চলছে এখন, দেখা যাক
রবিন রান্নার পরে গান হাজির হবে।
আল্লাহর রহমতে ইনশাআল্লাহ ভালো রান্না হবে। আর এই তো দেখেন হলুদ দিয়ে দেওয়া হলো। না চাউল দিয়ে দেওয়া হয়েছে। এই যে পানি দেখুন করা হচ্ছে। এই যে
ও পানিতে সব ফুটে ফুটে যাবে।
আর এই যে
একটু পানি দিয়ে ধুয়ে দাও।
এটার টেস্ট আরো অনেক সুন্দর করার জন্য এখন আবার ধনিয়ার পাতা দেওয়া হয়ে হচ্ছে এবং সাদাও দিচ্ছি এবং ফুটছে খিচুড়ি।
আর খোঁড় আগে জল কাজ দিস ভরিস নি,
এখন কিছুক্ষণের মধ্যে রান্না হয়ে যাবে ইনশাল্লাহ।
ওই ওই গামলার পানিটা ফেল দাও, ওটা ওইটা
ও ফেল দেবে।
এই যে
দেয়
এই যে রান্না চলছে।
তল্লাশি না ধনি পাতা দিল,
না ধরে পাতা পাতা ফেল দিবি।
এই যে
আম্মু ফেলে দিছে ওই শুধু নাম্বার
আচ্ছা রান্না হয়ে যাওয়ার মধ্যে শেষের দিকে চলে আসছে, ফুটছে এই যে খিচুড়ি।
নাইট সবাই মাথার লাইট দেখা যাচ্ছে না কে?
লবণ কো, লবণ কো,
লবণ দাও
এই যে
কটুক দিছো লবণ?
সাড়ে সাতশো।
খিচুড়ি আমাদের সিন্নি বিতরণ চলছে।
আমার ভালো লাগে দিবা।
এই যে আমার চাচা,
আমারটা ভালো গেলি, আমার এটা
ও চাচা
বন্যা।
মাথার উপর দিয়ে দেবো না বাপ, বসো।
দাও দাও, যেখান দিন দিবা সেখান দিনে দাও।
এ তো খাওয়া দাওয়া চলছে। সে আমাদের গ্রামবাসীর এখন খাওয়া দাওয়া চলছে, সবাই একত্রিত বসে বসে সব খাওয়া দাওয়া করছে। আমরা বসে বসে আছে।
মেলা লোক হবে, মেলা লোক খাবে বাস। এ দাঁড়ালে কিন্তু দেবো না কিন্তু।
এই যে এই যে খাওয়া দাওয়া চলছে সব।
ও সব ঠিক আছে।